হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব।
কিভাবে তোমরা সহজেই হাতে পায়ের কালো জেদি দাগ তুলতে পারবে। আমাদের অনেকেরই হাতে পায়ের কালো দাগ আছে, বিশেষ করে হাঁটুতে, কুনুইতে এইসব জায়গায় কালো দাগ সহজেই দূর হয় না। এর জন্য আমরা অনেক রকম প্রোডাক্ট ব্যবহার করে থাকি, কিন্তু এর ফলে কি হয়, কিছুদিনের জন্য একটু ফর্সা লাগে, কিছুদিন পর আবার যেরকম সেরকম হয়ে যায়। কিন্তু আজকের এই রেমেডিটা যদি তোমরা ব্যবহার করো তাহলে সহজেই কিন্তু হাতে পায়ের জেদি কালো দাগ দূর হয়ে যাবে। এই রেমেডিটা ভীষণ কার্যকারী একটা রেমেডি এবং তৈরি করাও ভীষণ সহজ। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক রেমেডিটা তৈরি করতে কি কি লাগছে। রেমেডিটা তৈরি করার জন্য লাগবে 1 টেবিল চামচ চালের গুঁড়ো। তোমরা এখানে যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। লাগবে সামান্য বেকিং সোডা, নেব সামান্য লবণ, 1 টেবিল চামচ টক দই, আর নেব টমেটোর রস। এবার এই সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখছি, এই রেমেডিটা এক দুদিন ব্যবহার করলে হবে না, কন্টিনিউ ব্যবহার করতে হবে, কারণ এটা হচ্ছে হোম রেমেডি, কোনো কেমিক্যালযুক্ত প্রোডাক্ট নয়। দেখো, এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটা হাতে পায়ের কালো অংশে ভালো করে লাগাতে হবে। লাগিয়ে একটু হালকা হাতে মাসাজ করতে হবে, 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপরে এটা ধুয়ে ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই লাগাতে হবে। আর এই রেমেডিটা সপ্তাহে দুদিন ব্যবহার করতে হবে। তোমাদের যদি এই সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই এই রেমেডিটা ব্যবহার করে দেখবে, দারুণ উপকার পাবে। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।